বন্ধুরা রে আমার, ও আমার মুরব্বি বাবারা, ও আমার যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, দোজাহানের বাদশা নবী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে ডেকে বলে, গো ও আমার সাহাবারা, আমি যদি তোমাদের কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি, কাউকে যদি কোনো দুঃখ দিয়ে থাকি, আমার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকো, তাহলে দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও। সমস্ত সাহাবারা এই কথা শুনে গো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আমাদের কাউকে কষ্ট দেন নাই, দুঃখ দেন নাই গো নবী, বরং আমরাই আপনাকে কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি। যদি ক্ষমা চাইতে হয় তাহলে তো আমাদের ক্ষমা চাওয়ার দরকার আছে, কিন্তু আপনি কেন আমাদের কাছ থেকে ক্ষমা চাইছেন? এই কথা যখন সাহাবারা আপনার বলছিলেন, হঠাৎ করে পিছন থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি ইনসাফ করতে চান তাহলে আপনি আমাকে ইনসাফ করুন, কারণ আপনি আমাকে চাবুকের আঘাত করেছিলেন, আমিও আপনাকে চাবুকের আঘাত করে সেই প্রতিশোধ নিতে চাই। তাই তো কবি কবির ভাষায় বলছেন, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদেরই মনে থাকিলে কোনো আঘাত করে দাও আমাকে মা। এ কথা শুনিয়া সকল সাহাবা বলিল, হাবিব খোদার, আপনার জন্য মোরা হয়েছি ধন্য, কে করিবে আপনাকে মাফ, আপনি হলেন নিষ্পাপ। হঠাৎ করে পিছন হতে বলিল আবি আকাশ, আমায় করেছেন আঘাত, চাই প্রতিবাদ করিতে হবে আমায় ইনসাফ, করিতে হবে আমায় ইনসাফ।
আবি আক্কাসের মুখে এই কথা শুনে গো সমস্ত সাহাবারা রেগে গেল গো। কেনই বা রাখবে না, একজন আশিকের রসুলের সামনে যদি কেউ বলে নবীকে আঘাত করব, তাহলে একজন আশিক কখনো বসে থাকতে পারে না, রেগে যাবে। শুধু তাই নয় গো, আমাদের সামনে যদি নবীকে কেউ গালি দেয়, আমাদের সামনে যদি নাবির সামনে কেউ বেয়াদবিমূলক কথা বলে, তাহলে তো আমরা ঠিক থাকতে পারি না, আমাদের পুরো মাথা খারাপ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, আমরা রেগে যাই, ওই ব্যক্তিকে আমরা ছাড়ি না। কিন্তু নাবির সামনে যখন আবি আক্কাস এই কথা বলল গো যে নাবিকে আমি মারব, তখন সাহাবারা রেগে ওঠে আবি আক্কাসকে বলতে লাগলেন, ওরে আবি আক্কাস রে, ও আবি আক্কাস, তুমি দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী মুস্তাফাকে কেন মারতে চাও, কেন তুমি আঘাত করতে চাও বলো, না হলে তোমার জানকে আমরা নিয়ে নেব, তোমাকে আমরা ছাড়ব না। এত কবি কবির ভাষায় আপনার বলছেন, এ কথা শুনিয়া সকল সাহাবা রেগে উঠে বলিল, কেমন আঘাত বলো গো আকাশ, নইলে নিয়ে নেব তোমার জান, জলদি করে করো বায়ান। তখন আবি আক্কাস কি বলছে শুনুন। নবীজি ছিলেন উটের পিঠে, আমি ছিলাম লাগাম ধরে, উটকে চাবুক মারিতে নবী লেগেছিল আমার পিঠে, লেগেছিল আমার পিঠে। এই আমার যুবক, আবি আক্কাস যখন এই কথা বললেন গো, আড়াল থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পরে কেঁদে কেঁদে আবি আক্কাসকে বলে, ওরে আবি আক্কাস রে, আমার দেহের মধ্যে যতক্ষণ আমার জান থাকিবে তুমি আমাকে মারো, আমাকে মারতে মারতে তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু আমার আব্বুকে তুমি ক্ষমা করে দাও। এইদিকে হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গো, তিনিও আবি আক্কাসের চাবুককে ধরে বলে, ওরে আবি আক্কাস, তুমি দয়ার নবীকে ছেড়ে দাও গো, দয়ার নবী আল্লাহর হাবিবকে তুমি ছেড়ে দাও, এই চাবুকের আঘাত তুমি আমাকে করো, আমাকে আঘাত করে তোমার শোধ তুমি মিটিয়ে নাও, তোমার প্রতিশোধ তুমি নিয়ে নাও, কিন্তু আল্লাহর হাবিবকে তুমি ক্ষমা করে দাও। তাই তো কবি আপনার বলছেন, এ কথা শুনিয়া কাঁদিয়া ফাতেমা আড়াল হতে বলিল, শোনো গো আকাশ কর মোরে আঘাত, যত যতক্ষণ দেহে মোর থাকিবে জান, যতক্ষণ দেহে মোর থাকিবে জান। ওমার ফারুক ধরিয়া চাবুক, ওমার ফারুক ধরিয়া চাবুক, বলিল আবি আকাশ, কর মোরে আঘাত মিটিয়ে নাও সাধ, রসুলকে তুমি কর মাফ, রসুলকে তুমি কর মাফ। বন্ধুরা রে আমার, ওই আমার মুরব্বী বাবারা, ওই আমার যুবক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবি আক্কাসকে এই কথা বললেন, তখন আবি আক্কাস ফাতেমাকে বললেন, ওরে ফাতেমা, তুমি তো আমাকে মারো নাই মারো নাই, তাহলে আমি কেন তোমাকে মারতে যাব, আমি কেন তোমাকে কষ্ট দেব গো ফাতেমা? না না না, আমি তোমাকে মারব না। আবি আক্কাস বলে গো ও উমার, তুমিও তো আমাকে মারো নাই, তোমাকেও আমি মারব না, তোমার উপরেও আমি প্রতিশোধ নিব না, তোমার কাছ থেকে আমি প্রতিশোধ নিব না। নাবি আমাকে যখন মেরেছে, যদি মারতেই হয় আমি আল্লাহর হাবিবকে মারবো গো। যদি আল্লাহর হাবিব আমাকে মারতে না দেয়, যদি আমাকে মেরে প্রতিশোধ নিতে না দেয়, তাহলে আমিও বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, আমি আল্লাহর হাবিবকে ক্ষমা করব না। ওই আমার যুবক, আমার দয়ার নবী, আপনার দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন অসুস্থ শরীর নিয়ে আবি আক্কাসের চাবুককে ধরে বলে, ওরে আবি আক্কাস, ও আবি আক্কাস, নাও তোমার চাবুক নাও, আর তুমি আমাকে আঘাত করো। তাই তো কবি বলছেন, মৃত্যু সজায় না বিদয়াময়, অসুস্থ শরীর নিয়ে চাবুক ধরে আকাশকে বলে, কর চাবুকের আঘাত, নাও প্রতিশোধ তুমি আজ। মৃত্যু সজায় না বিদয়াময়, অসুস্থ শরীর নিয়ে চাবুক ধরে আকাশকে বলে, কর চাবুকের আঘাত, নাও প্রতিশোধ তুমি আজ। তখন আবি আকাশ কি বলছে শুনুন। বলিল আকাশ, ও নবী হজরত, করেন যদি আমায় ইনসাফ, আপনি রবেন আকিলা হে থাই, গায়ের পোশাক খুলিয়া, গায়ের পোশাক খুলিয়া। বন্ধুরা রে আমার, ও আমার মুরব্বী বাবারা, ওই আমার যুবক, আমার দয়ার নবী যখন অসুস্থ শরীর নিয়ে আবি আক্কাসকে বললেন, ওরে আবি আক্কাস, নাও তোমার চাবুক নাও, আর তুমি আমাকে মেরে তোমার প্রতিশোধ নিয়ে নাও। আবি আক্কাস বলে গো, ওগো দয়ার নবী, মায়ার নবী গো, আমি তো আপনাকে মারব না, আমি আপনাকে তখনই মারব যখন আপনার শরীরে কোনো পোশাক থাকবে না। কারণ আপনি যখন আমাকে মেরেছিলেন গো, ওই সময় আমার শরীরে কোনো পোশাক ছিল না। তাই আমি চাই আপনার শরীরেও যেন কোনো পোশাক না থাকে। আপনার শরীর থেকে যখন পোশাককে খুলে ফেলবেন তখনই আমি আপনাকে আঘাত করব। ওই আমার যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনুন, এরপরে কি ঘটনা ঘটছে। নবী আমার দয়ার নবী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে হুকুম দিলেন, সমস্ত সাহাবাদেরকে আদেশ দিলেন, তোমরা ঘর থেকে চলে যাও, বের হয়ে যাও। সমস্ত সাহাবারা এবার কান্না করতে করতে গো এক এক করে আপনার ঘর থেকে সবাই বের হয়ে যায়। সবাই যখন বের হয়ে চলে যায়, ঘরের দরজা বন্ধ করে দিয়ে গো দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী গো যখন শরীর থেকে পোশাকখানা খুলে ফেললেন, তখন দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত আপনার চমক দিতে লেগেছে। আবি আক্কাস মোহরে নবুয়তখানা দেখার পরে হাতের চাবুকখানা ফেলে আপনার দৌড় দিয়ে দৌড়ে গিয়ে নবী পাকের শরীরখানা ধরে নবী পাকের মোহরে নবুয়তে চুমা দিতে লাগেন আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি মোহরে নবুয়তকে দেখার জন্য গো এই জঘন্য কাজ করেছি গো নবী, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি জাহান্নামে চলে যাব। তাই তো কবি কবির ভাষায় আপনার বলছেন, নবীরা দেশে সকল সাহাবা সেথা হতে নিল বিদায়, আকাশের কথায় নবী দয়াময়, প্রাণ মুবারক খুলিয়া দেয়, মোহরে নবুয়াতে চমক দেয়। ফেলিয়া চাবুক ধরে নবীর বুক, আল্লাহু আকবার বলিয়া, কাঁদিতে কাঁদিতে মোহরে নবুয়াতে চুমাতে চুমাতে দেয় ভরিয়া, চুমাতে চুমাতে দেয় ভরিয়া। নবীর কদম ধরে আকাশ বলে, দিন আমায় ক্ষমা করে, মোহরে নবুয়া দেখার জন্য করেছি এ জঘন্য কাজ, করে দাও আমাকে মা। ধন্য আবি আকাশ তুমি, তুমি বড়ই ভাগ্যবান, মোহরে নবুয়া দেখেছ তুমি, চুমেছ নাবির পাক বাদান, চুমেছ নাবির পাক বাদান। আব্দুল হাকিম জামালি কভু দেখিনি সেই নাবি পাকের নোরানি সুরাত, দাও দেখা দাও ও নবী দয়াময়, আমি তোমার অধম উম্মাত, আমি তোমার অধম উম্মাত।